আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া পাতা ভর্তা। তো এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা। আমাদের গাছ আছে, গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি। এগুলোকে দিয়ে আজকে কিন্তু মজাদার ভর্তার রেসিপিটা শেয়ার করব। তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু ময়লার মধ্যে ছিল, খুব ভালো করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। এই তো আমার ধুয়ে নেওয়া কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতে খুবই সুন্দর, গ্রানটা মাশাল্লাহ। তারপরে দিয়েছি কাঁচামরিচ পরিমাণ মতো, এরপরে দিয়েছি রসুন, রসুন দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে তেল ছাড়া ভাজতে হবে। কড়াইতে দিয়ে দিয়েছি, মরিচটা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দেব রসুন। রসুন সহ ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পাতাগুলো, ছোট ছোট পিস করে কেটেছি, দেখাতে ভুলে গিয়েছিলাম। তারপর এগুলোকে বেশি ভাজার দরকার নেই, মাত্র 1 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। পাতাটা কাঁচা কাঁচা থাকলেই সুন্দর ঘ্রাণ বের হয়। প্রথমে মরিচগুলো আলাদা করে লবণ দিয়ে বেটে নিচ্ছি, এরপর পাতা এবং রসুন দিয়ে একসাথে বেটে নিচ্ছি। মরিচটা আগে বাটলে খুবই সুবিধা হয়, একসাথে দিলে বাটতে একটু কষ্ট হয়ে যায়। প্রথমে একবার বাটা দিয়েছি কিন্তু ভালো করে হয়নি, ফিনিশিং করার জন্য আরও একবার বেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে, পুরো পাটায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা এগুলোকে একত্রিত করতে হবে হাত দিয়ে। অনেকে হচ্ছে পাটায় ভাতও মেখে খায়, এটা কিন্তু অনেক মজাদার হয়। আপনারা দেখুন একবার এটা কত টেস্টি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। সবুজ সবুজ এই ভর্তাটা আমার খুবই পছন্দ, এটা যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যাবে।